কলমি শাক দিয়ে ডালের একটা অত্যন্ত মজার রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করব। So hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আজকে আমি শেয়ার করব কলমি শাকের একটা রেসিপি। তো দুমুঠো কলমি শাক নিয়েছি, সেটা দিয়েই আজকে ডাল দিয়ে রান্না করব। তো শাকের মাথা থেকে ভেঙে ভেঙে নরম অংশটুকু নিচ্ছি, আর এখানে নিচ্ছি যে নরম পাতাগুলো আছে সেগুলোই বেছে নিয়ে নিলাম। তো দেখতে মনে হচ্ছে যে অনেকগুলো শাক হয়েছে, কিন্তু এটা যখন সেদ্ধ করা হবে বা রান্না করা হবে তখন কিন্তু এটা অল্প হয়ে যাবে। তো শাকগুলোকে আমি সব সময় একদম ভাসানো পানি দিয়ে ভালো করে ডুবিয়ে ধুয়ে নেই, যাতে করে শাকের ভেতরে কোনো বালি ময়লা কোনো কিছু না থাকে। তো দুই থেকে তিনবার করে শাকগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন একটা প্যানের মধ্যে নিয়ে নিয়েছি শাকগুলোকে সেদ্ধ হওয়ার জন্য। এর জন্য এক চা চামচ লবণ দিয়ে দিচ্ছি, যাতে শাকটা ভালো মতো সফট হয়ে সেদ্ধ হয়ে যায়। তো পাঁচ থেকে দশ মিনিট এটাকে কিছুক্ষণ ভাপে দিয়ে রেখেছি চুলার হিটে। এরপরে দেখুন অনেকটা কিন্তু শাক কমে গিয়েছে। এখন শাকটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর এই শাকটা যেহেতু একটু বড় বড় পাতা, তাই শাকগুলোকে আমি একটা কেচি দিয়ে ছোট ছোট করে কেটে দিচ্ছি। তোমরা চাইলে এটাকে বটিতে আগে কেটে নিতে পারো, কিন্তু আমি সব সময় চেষ্টা করি যে একটু সময়টা বাঁচিয়ে কেচি দিয়ে এভাবে কেটে নিলে আমার জন্য খুবই সহজ হয়। তো এই প্রসেসটা তোমরা ফলো করতে পারো। সেক্ষেত্রে শাকটা যখন সেদ্ধ হয়ে অল্প হয়ে আসবে সেই পর্যায়ে যদি তোমরা কেচি দিয়ে কাটো, খুব দ্রুতই কিন্তু এভাবে তোমরা সহজে কেটে নিতে পারো। তো শাকটা কেটে ছোট ছোট করে দেওয়ার পরে আরও কিছুক্ষণ আমি এটাকে সেদ্ধ করে পানিটাকে পুরোপুরি সেদ্ধ করে নিয়েছি এবং শুকিয়ে নিয়েছি। তো শাকটাকে এখন আমি তুলে একটা প্লেটে করে এক সাইডে রেখে দিচ্ছি। সবগুলো শাকই আমি তুলে নিচ্ছি। দেখো এখানে কিন্তু অনেকগুলো শাক হয়েছিল, দেখতে মনে হচ্ছিল যে অনেকগুলো হবে, কিন্তু সেদ্ধ হওয়ার পরে এটা কিন্তু কমে একেবারে অল্প হয়ে গেছে। এই শাকটা কিন্তু ভাজি করে খেতেও অনেক মজা লাগে, অথবা ডাল দিয়ে ভুনা করে খেতেও কিন্তু খুবই মজা লাগে। এছাড়া এই শাকটা কিন্তু মাছ দিয়েও অনেকে রান্না করে। তো আজকে আমি যেহেতু ডাল দিয়ে করছি তাই ডালের রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করছি। এখন আমি এই সেম প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি হাফ কাপেরও কম পরিমাণ সয়াবিন তেল। এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক মুঠো রসুন, মানে এখানে একটা রসুনের অর্ধেক পরিমাণ রসুন ছোট করে কেটে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ আর রসুনটাকে ভালো করে একটু লাল করে ভেজে নেব। এখানে পেঁয়াজ আমি দুইটা নিয়েছি, ছোট সাইজের দুইটা পেঁয়াজ নিলেই হবে। তো তোমরা চাইলে পেঁয়াজ আর রসুন কিন্তু আরও একটু বেশি পরিমাণ নিতে পারো। আর আমি এখানে ঝালের জন্য দিয়ে দিচ্ছি একটা শুকনা মরিচ আর দিয়ে দিচ্ছি দুইটা কাঁচা মরিচ। এরপরে পেঁয়াজ রসুনের সাথে ভালো করে মরিচটাকেও ভেজে নেব।
যখন একটু হালকা লাল লাল হয়ে আসবে তখন কিন্তু আমি এর সাথে ডালটাকে অ্যাড করে দেব। সেজন্য মসুরের ডাল নিয়ে নিয়েছি এবং মসুরের ডালটা আমি আগেই ধুয়ে রেখেছি। তবে এখানে যেহেতু কলমি শাকটার একটা ঘ্যাস ঘ্যাসা গন্ধ থাকে, এই গন্ধটা যাতে না থাকে তার জন্য আমি এখানে হাফ চা চামচ পরিমাণ আদা বাটা নিয়ে নিয়েছি। তোমরা চাইলে আদা বাটা স্কিপ করতে পারো, তবে আদা বাটাটা দিলে কোনো গন্ধ থাকে না কিন্তু শাকের, যেহেতু শাকটা একটু এক্সট্রা গন্ধ থাকে। আর এখন আমি ডালটাকে ধুয়ে কিন্তু রেখে দিয়েছিলাম, তো এখানে এক কাপ পরিমাণ ডাল আমি দিয়ে দিচ্ছি। আমি মসুর ডাল দিয়ে করছি, এই রান্নাটা কিন্তু মুগের ডাল দিয়েও খুব ভালো হয়। তো এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া আর সামান্য পরিমাণ জিরার গুঁড়া দিয়ে ডালটাকে ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। জাস্ট এটা কিন্তু আমি খুব হালকা হিটে করছি, খুব বেশি হিটে করছি না, বেশি হিটে করলে কিন্তু পুড়ে যাবে। তো যখন ডালটা ভাজা ভাজা হয়ে গেল তখন আমি এর মধ্যে দুই কাপ পরিমাণ পানি দিয়ে ডালটাকে আমি হালকা সেদ্ধ করে নেব। মানে এখানে আমি কিন্তু পুরোপুরি সেদ্ধ করব না, ফিফটি পার্সেন্টের মতো সেদ্ধ করব। স্বাদের জন্য এখানে এক চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, আর আগে কিন্তু আমার শাকের মধ্যে লবণ দেয়াই ছিল। তো ঢেকে রেখে আমি ডালটাকে হাফ বয়েল করে নিচ্ছি, মানে এখানে কিন্তু পুরাটা বয়েল আমি করিনি, একদম গলে গলে যাবে না, ডালটা কিন্তু একটু আস্ত আস্ত থাকে এই তরকারিতে। তো এখন আমি এই পর্যায়ে দিয়ে দিলাম যে সেদ্ধ করে রাখা কলমি শাকটা ছিল সেই কলমি শাকটা। কলমি শাক দিয়ে ডালের কম্বিনেশনে যে কি মজা, তোমরা যদি একবার করে খাও তাহলেই কিন্তু বুঝবে। এভাবে একবার রান্না করে খেয়ে দেখবে আর অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে। তো ডালটা কিন্তু রান্না শেষ, আর কিন্তু কোনো কাজ নেই। এখন দেখো একটুখানি পানি দিয়ে দিচ্ছি যাতে ডালটা আর একটু সেদ্ধ হয়ে শাকের সাথে মিশে যায়। যেহেতু ডালটা একটু কম সেদ্ধ ছিল তাই আমি এখানে আরেকটু পানি দিয়ে হালকা একটু ঝোল ঝোল করে নিলাম, নয়তো ডালটা অনেক বেশি বা শাকটা একটু ড্রাই হয়ে যেত। তো এই পানিটা দিয়ে আমি জাস্ট একটু কিছুক্ষণ ঢেকে রেখেছি, ঢেকে জাস্ট ডালটা আর শাকটাকে একটু মিক্সড হতে দিয়ে দিয়েছিলাম। তো ডাল আর শাকটা কিন্তু একদম রেডি। ডালটা কিন্তু এই তরকারিতে আস্তে আস্তেই থাকে। তো কেমন লাগলো আজকের রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে। আর এই শাকটা দিয়ে এক প্লেটের বেশি ভাত তোমরা খেয়ে ফেলতে পারবে, অন্য কোনো তরকারি লাগবেই না, গ্যারান্টি দিয়ে বলতে পারছি। তো এই সিজনে তোমরা কলমি শাকটা করে খেয়ে দেখতে পারো, সিজনটা কিন্তু কলমি শাকেরই। তো আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। পরবর্তীতে আবারও নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে আবারও দেখা করতে চলে আসবো। ততক্ষণ পর্যন্ত আমার নেক্সট ভিডিওর জন্য একটু ওয়েট করো। ভালো থাকবে সবাই। আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে, লাইক শেয়ার করে আমার পাশে থাকবে। তো ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।